সকাল থেকে শাহবাগ জাদুঘরের সামনে অবস্থান নিয়েছিলেন পঁয়ত্রিশ আন্দোলনকারী শিক্ষার্থীরা। তবে এই মুহূর্তে তারা সচিবালয়ের অভিমুখে কিন্তু তারা যাত্রা শুরু করেছিলেন। কিছুক্ষণ আগেও কিন্তু তারা জাদুঘরের সামনে কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিয়েছিলেন, তাদের যে দাবি সে দাবি বাস্তবায়ন হওয়ার জন্য। তবে এই মুহূর্তে তারা টিএসসি ইউটার্ন করে কিন্তু তারা সচিবালয়ের অভিমুখে কিন্তু তারা যাত্রা শুরু করেছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন যে পঁয়ত্রিশ আন্দোলনকারীদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, এছাড়াও জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ, নারীদের সাঁইত্রিশ চাই ইত্যাদি ব্যানার নিয়ে কিন্তু তারা আজকে এই শাহবাগ জাদুঘরের সামনে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং অবস্থান শেষ এই মুহূর্তে কিন্তু তারা সচিবালয়ের অভিমুখে কিন্তু তারা রওনা দিয়েছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি তাদের হাতে ব্যানার পেস্টুন রয়েছে এবং ব্যানার মধ্যে লেখা রয়েছে যে চাকরিতে আবেদনের বয়স সীমা জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী নারীদের ক্ষেত্রে সাঁইত্রিশ বছর বাস্তবায়নের দাবিতে শিক্ষার্থীদের সমাবেশ। এই সমাবেশটি তারা আজকে তারা শাহবাগ জাদুঘরের সামনে কিন্তু অবস্থান নিয়েছিলেন। এর আগে তারা একটি সংবাদ সম্মেলন করেছিলেন মধুর ক্যান্টিনে এবং সেখানে কিন্তু তারা বলেছিলেন আজকে তারা মহাসমাবেশ করবেন এবং তারা সেই সকাল থেকে কিন্তু এখন পর্যন্ত কিন্তু সেই জায়গায় অবস্থান নিয়েছিলেন এবং একটু আগে কিন্তু তারা সেই জাদুঘরের ঠিক সামনে থেকে কিন্তু স্লোগান নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে সচিবালয়ের অভিমুখে কিন্তু তারা যাত্রা শুরু করেছেন। আমরা একজনের সঙ্গে একটু কথা বলবো। আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা দোয়েল চত্বরের দিকে যাচ্ছি। দোয়েল চত্বর থেকে আমরা সিদ্ধান্ত নেবো কি করণীয় যায়। হ্যাঁ বলুন।
আচ্ছা, আপনাদের দাবি, আপনাদের যে দাবি পঁয়ত্রিশ করার যে দাবি, এই বিষয়ে আপনারা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আপনারা বিষয়টি জানাইছেন কিনা, ওনারা কি বলছে আপনাদেরকে?
একাধিকবার জানানো হয়েছে, কিন্তু তারা আমাদের এ বিষয়ে কোনো এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দেয় না। সিদ্ধান্ত না দেওয়ার ফলে আমরা মাঠে আন্দোলনরত অবস্থায় আছি এবং এ বিষয়ে আমরা বত্রিশকে আগেই প্রত্যাখ্যান করেছি। আমরা কমিটির যেটা সুপারিশ করেছে ওইটা বাস্তবায়ন এবং শিক্ষা, স্বাস্থ্য, আইসিটি সহ কৃষি সহ পাঁচটা বিষয় আমরা উন্মুক্ত চাচ্ছি।
আচ্ছা, সর্বশেষ আপনাদের কি কর্মসূচি থাকবে আজকের পরে? আজকে
আজকে এখন আমরা বিক্ষোভ চলতেছে, বিক্ষোভ চলা শেষ হওয়ার পরে আমরা ডিসিশন নেব।
আচ্ছা দর্শক, আমরা একজন পঁয়ত্রিশ আন্দোলনকারী শিক্ষার্থীর সঙ্গে আমরা কথা বলছিলাম। তিনি যেমনটি জানিয়েছিলেন তারা আজকে তাদের যে অভিমুখে সচিবালয়ের অভিমুখে যে রওনা হয়েছেন, সেই রওনা হওয়ার পরবর্তী তারা আগামী দিনে কঠোর কর্মসূচি ঘোষণা করবেন যদি তাদের দাবি মেনে না নেওয়া হয়। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা তারা সচিবালয়ের অভিমুখে কিন্তু এই মুহূর্তে রওনা দিয়েছেন এবং তাদের হাতে বিভিন্ন ধরনের ব্যানার পেস্টুন দেখা যাচ্ছে। Justice for thirty five, justice for all সহ ইত্যাদি ধরনের স্লোগান এবং চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ চাই এবং বয়সসীমা বৃদ্ধি চাই, যোগ্যতা প্রমাণের সুযোগ চাই ইত্যাদি স্লোগান তারা বিভিন্ন ব্যানার পেস্টুনে কিন্তু লিখে তারা আজকে যে সমাবেশ, সেই সমাবেশ শেষ করে এই মুহূর্তে সচিবালয়ের অভিমুখে কিন্তু তারা রওনা দিয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি আজকের যে তাদের সমাবেশ, সেই সমাবেশে কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা এই শাহবাগ জাদুঘরের সামনে কিন্তু সকালবেলায় কিন্তু তারা অবস্থান নেয় এবং অবস্থান শেষ পর্যায়ে এই মুহূর্তে তারা সচিবালয়ের অভিমুখে কিন্তু তারা রওনা দিয়েছেন।